সকলকে Ruby Auntyr Kitchen স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি আরেকটি নতুন রেসিপি। আজকে রয়েছে মাছের রেসিপি। এই মাছটার নাম হলো শোল মাছ। শোল মাছটা আমি বাজার থেকেই কেটে নিয়ে এসেছি। আমি যে রেসিপিটা বানাবো সেটার জন্য মাছের পিসটা একটু বড় লাগছে বলে কয়েকটা মাছের পিস একটু কাঁচির সাহায্যে ছোট করে কেটে নিচ্ছি। শোল মাছ আমরা নানা রকমভাবে রান্না করে থাকি, তবে আজকে আমার রান্নাটা একটু অন্যরকম থাকবে। এটা শুধু শোল মাছের ঝোল নয়, শোল মাছ এবং নারকেল দিয়ে একটি অন্যরকমভাবে রেসিপিটা বানানোর চেষ্টা করেছি। মাছের মনের মতন করে পিসটা কাটা হয়ে গেলে মাছটাকে ভালো করে ধুয়ে নেব। এখানে আমি হাফ ছোট চামচের মতন নুন দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর মাছে জল দিয়ে ভালো করে মাছটাকে ধুয়ে নেব। নুন মাখিয়ে মাছটাকে ভালো করে ধুয়ে নিলে কি হয়, মাছটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। দুবার এরকম ভালো করে ধুয়ে জলটাকে ফেলে একটি আলাদা পাত্রে মাছগুলোকে তুলে রাখবো। মাছটা একটি অন্য পাত্রে তোলার সময় মাছটাকে ঠিক এরকমভাবে চেপে জল বার করে অন্য পাত্রে তুলে দেব। এই রেসিপিটা বানানো এমন কিছু কঠিন না, ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজ পদ্ধতিতেই চটপট বানিয়ে নেওয়া যায়। জল ঝরিয়ে মাছগুলো তোলা হয়ে গেলে আমি সবজিগুলোকে কেটে নেব। এই রেসিপিটাতে আমি বেশি সবজি কিছু ব্যবহার করিনি, শুধু আলু নিয়েছি। আলুটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে ছুলে নিয়েছি। তারপর একদম ছোট টুকরো করে আলুটাকে কেটে নেব। আলু কাটাটা একদম বেশি ছোট হবে না, আবার একদম বেশি বড়ও থাকবে না। আলুটা কাটা হয়ে গেলে আলুগুলোকে আমি জলে ভিজিয়ে রেখে দেব। তারপর আমি নারকেলটাকে কুচো করে কেটে নেব। আমার বেশি নারকেল লাগবে না, একদম সামান্য অল্প একটুখানি নারকেল হলেই হয়ে যাবে। তাই আমি নারকেলের সাইড থেকে ঠিক এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। তারপর এই কেটে রাখা টুকরোগুলোকে কুচো করে নেব। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, নারকেল যখন এত কুচো করছি তাহলে নারকেলটাকে গুঁড়ো করলেও হয়ে যেত। নারকেলটা এরকম কুচো করায় একটাই পার্থক্য, নারকেলটা এরকমভাবে কুচো করে দিলে খাবার সময় নারকেলটা মুখে পড়লে একটি অন্যরকম স্বাদটা চলে আসে, আর নারকেলটা কুড়িয়ে দিলে পুরো মিশে যেত, তাতে রান্নার স্বাদটাও পাল্টে যেত। নারকেলটা কেটে নিয়ে আমি অন্য একটি পাত্রে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। সেটা বানানোর জন্য আমি এখানে দিলাম হাফ চামচ নুন, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে অল্প একটু জল দিয়ে দেব। তারপরে ভালো করে মশলাগুলোকে জল দিয়ে গুলিয়ে নেব। মশলার এই পেস্টটা ভালো করে বানানো হয়ে গেলে আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। মাছটা ম্যারিনেট করার জন্য আমি 1 চামচ নুন দিলাম, আর দিলাম 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, আর দেব 1 চামচ সর্ষের তেল। তারপর ভালো করে মশলাগুলো দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। মশলাটা মাখানো হয়ে গেলে আমি মাছগুলোকে 10 মিনিটের মতন ম্যারিনেশনের জন্য রেখে দেব। শোল মাছ আমরা নানা রকম রেসিপি দিয়ে বানিয়ে থাকি। তাছাড়া মাছটি শুধু সুস্বাদু খেতেই হয় তা নয়, তার সাথে মাছের অনেক গুণও আছে। আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটাকে কিছুক্ষণ গরম হতে রেখে দিলাম। তারপর যেই অল্প গরম হয়ে গেল আমি সর্ষের তেলটা দিয়ে সর্ষের তেলটাকে কিছুক্ষণ গরম হতে দিয়ে একে একে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব।
আলুটা আমি উল্টে পাল্টে লাল হওয়া অবধি ভেজে নেব। আলুটা কিছুক্ষণ উল্টে পাল্টে নিয়ে একদম সামান্য একটু নুন দিয়ে দেব। তারপর উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব যতক্ষণ না ভালো একটা লাল রং চলে আসছে। যখন দেখবেন এরকম একটা লাল রং চলে এসেছে, মানে ভাজা রেডি। তারপর আমি একটি আলাদা পাত্রে তেল ঝরিয়ে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেলে তারপরে আমি নারকেলের কুচোটাকে দিয়ে ভেজে নেব। ওই একই কড়াইতে আমি নারকেলের কুচোগুলোকে দিয়ে দিলাম আর একদম সামান্য নুন আর হলুদ দিয়ে উল্টে পাল্টে একটু ভেজে নেব। দেখুন, উল্টে পাল্টে ভাজতে ভাজতেই কি সুন্দর একটা লাল রং চলে এসেছে। এই লাল রংটা চলে আসা মানে আপনার নারকেলের ভাজাটা রেডি। তারপর একটি আলাদা পাত্রে তেল ছড়িয়ে নারকেল ভাজাটাকে তুলে নেব। তারপর ওই একই কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে একটুখানি গরম করে নেব। তারপর আমি ম্যারিনেট করে রাখা শোল মাছটাকে দিয়ে দেব। শোল মাছটাও ঠিক বাকি আলু আর নারকেলের মতন উল্টে পাল্টে ভেজে নেব। বেশিক্ষণ সময় লাগবে না, কিছুক্ষণ একটু উল্টে পাল্টে নিলেই বেশ একটা লাল রং চলে আসবে। যখনই এই ভাজাগুলো হবে গ্যাসের আঁচটা কিন্তু জোরেই থাকবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন একটা লাল রং চলে এসেছে, মানে ভাজা রেডি। এবার আমি তেল ছড়িয়ে একটি আলাদা পাত্রে ভাজা মাছগুলোকে তুলে নেব। তারপরে একই কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে গরম করে হাফ ছোট চামচ গোটা জিরে দিয়ে দেব। তারপর একটা গোটা তেজপাতা ভেঙে দিয়ে দেব। আর দিলাম দুটো দারচিনি, দুটো এলাচ। এবার মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে আমি ভেজে রাখা আলু আর নারকেলটাকে দিয়ে দেব। তারপর মশলাগুলোকে ভালো করে মিশিয়ে উল্টে পাল্টে নিয়ে একটি আমি আলাদা পাত্রে আগে থেকেই একটা মশলা যেটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা এখানে দিয়ে দেব। তারপর দেব এক ছোট চামচ আদা বাটা। এবার মশলাগুলোকে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ উল্টে পাল্টে একটু কষিয়ে নেব। মশলা কষানোটা হয়ে যাবে বুঝতে পারবেন যখন দেখবেন একটা গাঢ় রং চলে এসেছে। আমি যেই বাটিটাতে মশলাটা মিশিয়েছিলাম, মশলা কষানো হয়ে গেলে সেই বাটির মাপেই 2 বাটি এখানে আমি জল দিয়ে দেব। জল দেওয়ার পরে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে একদম সামান্য একটু হলুদ দিয়ে দেব। এখানে আমি আর কোনো রকম মশলা বা আর কিছু দেব না। সব মশলা দিয়ে ভালো করে মেশানো হয়ে গেলে আমি কিছুক্ষণ এবার ফুটতে রেখে দেব। ওই ধরে নিন 1 মিনিটের মতন একটু ফুটতে রেখে দেব। তারপরে ঝোলটা একটু ফুটে গেলে আমি ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। তারপরে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আরো কিছুক্ষণ ফুটতে দেব, ওই 1 মিনিটের মতন। 1 মিনিটের মতন একটু ফুটে গেলেই ব্যাস রেডি নারকেল দিয়ে শোল মাছ। আপনারা রেসিপিটা বানিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেতে। রেসিপিটা ভালো লাগলে subscribe করে দেবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। শোল মাছের এই রেসিপিটা একটু অন্যরকম ভাবে বানানোর চেষ্টা করেছি। বাড়িতে আমার এই শোল মাছের রেসিপিটা সুপারহিট। যারাও শোল মাছ খেতে পছন্দ করে না তারাও চেটে পুটে খেয়েছে আর বলছে এটা যে শোল মাছ সেটা খেয়ে বোঝাই গেল না। আশা করছি আপনারা এরকমভাবে রেসিপিটা বানালে আপনাদেরও ভালো লাগবে। তাহলে আর দেরি না করে চটপট বানিয়ে নিন শোল মাছের এই রেসিপিটা। আমার নতুন রেসিপির ভিডিওগুলো প্রত্যেকদিন 12টার সময় আপনারা পেয়ে যাবেন। খুব তাড়াতাড়ি আমি আমার আরেকটা নতুন রেসিপির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন।